আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে তিন চার কিলোমিটার ভিতরে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ, একবারে নতুন বাড়ি। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা আছে, একবার স্কোয়ার জমি। আমি আপনাদের এই যে বাড়ির সামনের মুখটা দেখাচ্ছি, এটা হলো সামনের মুখ। আর এখানে হচ্ছে এই যে রাস্তা, ছয় ফিটের রাস্তা পাবেন। ওই যে হোন্ডা রাখা আছে, ওটা হলো পঁচিশ ফিটের রাস্তা। ওই যে গাড়ি যাইতেছে দেখেন, চল্লিশ ফিট রাস্তা।
চল্লিশ ফিট রাস্তার।
ওখান থেকে একবারে সরাসরি ছয় ফিটের একটা রাস্তা পাবেন। একবারে দলিলে গাওয়া আছে এবং উল্লেখ করা আছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে সাড়ে তিন শতাংশ একটা বাড়ি, একবারে নতুন বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে দেখেন, সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা আছে। এই যে আমি পিছনের সাইডটা আপনাদের দেখাই, বা সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। এই যে দেখেন, বাউন্ডারি করা, উনি জায়গা অলরেডি ছেড়ে, এই যে এই পাশে ওনার হচ্ছে বাউন্ডারি, ওইটা উনি জমি ছেড়ে নিছে। এই যে ছেড়ে নিছে, ছেড়ে এই বাড়িটা করছে একবার নতুন বাড়ি। দেখেন, যারা কম বাজেটের ভিতরে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন। এখানে অলরেডি রুম আছে আপনার তিনটা। এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, তিনটা রুম আছে, দুইটা ওয়াশরুম আছে। হ্যাঁ, এখন মালিক নামাজ পড়তে গেছে, এর জন্য তালা মারা ওনাকে পাই নাই, এর জন্য ভিতরে ভিডিওটা দিতে পারলাম না। এই দেখেন, একবারে নতুন বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।